আজকে আমরা যেটা সাধারণ ভাষায় বলছি যে এআই এর জামানা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তো কোন ইনফরমেশনটা আপনার কাছ থেকে নিয়ে সেটা যে কে কখন কোথায় ইউজ করবে, ব্যবহার করবে, সেটা কিন্তু আজ সহজ ভাষায় এতটা ব্যাংকের সাথে যে আপনার আধার কার্ড লিঙ্ক করাচ্ছেন, এই প্রতিটা পদক্ষেপই আপনার সাথে ফ্রড হতে পারে আজকের দিনে। সহজ ভাষায় ভাষায় এটা ইয়ে করা যায় না, মানে আজকের দিনে যখন যখন খুশি যেখানে খুশি আপনার সাথে ফ্রড হতে পারে। তো সেই সচেতনতা সচেতনতা এটা বাড়ানোর উদ্দেশ্যেই আমার এই চ্যানেলটি আজকে শুরু করা। নমস্কার বন্ধুরা, আজকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শুরু করতে চলেছি আজকের নতুন পর্ব social awareness, সামাজিক সচেতনতা। সামাজিক সচেতনতা কি বা কেন, এর প্রয়োজনীয়তাটা কোথায়, এটা কি সত্যিই প্রয়োজন আজকের দিনে? আপনার কি মনে হয়? সচেতনতাটা কোনো একটা নির্দিষ্ট জিনিস নয়। সচেতনতা এটা একটা একটা অসীম একটা যে আপনি যদি সচেতন থাকেন সামাজিকভাবে সমস্ত ক্ষেত্রে, যেটা একটু আগে বললাম, তবে আপনি আজকে আপনার কর্মক্ষেত্রে বলুন, আপনার সমাজ, আপনার জীবনে বলুন,
সুরক্ষিত থাকবেন।
যে কোনো রকম আপনার সাথে যে কোনো কিছু ঘটতে পারে আজকের দিনে। এই কারণেই আজকে এই চ্যানেলটি আমার শুরু করা। একটা ছোট্ট করে যেটা আপনাকে মনে করে দিই, গত এক মাস ধরে আপনারা সবাই দেখছেন যে এই ঘটনাটা ঘটে চলছে। আজ প্রায় প্রায় এক মাস, প্রায় কেন এক মাসের বেশি সময় হয়ে গেল এই সেই ঘটনাটি সম্বন্ধে নতুন করে বলার আর কোনো প্রয়োজন নেই। কিন্তু যে প্রহসন চলছে, যে প্রহসন চলে যাচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন, মাস অতিক্রান্ত, আমরা জানি না যে এর পরেও কতদিন এই প্রহসন চলবে। আমরা পড়ে এসেছি যে নীরবে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, তাই না? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আজ যেন সারা পৃথিবী, সারা বাংলা ছাড়াও, সারা ভারতবর্ষ ছাড়াও সারা পৃথিবীর মানুষ সেটা চাক্ষুষ করে দেখে যাচ্ছে, ঠিক কিনা বলুন?
সেই বিচারের জন্য আজকে দিনের পর দিন, দিনের পর দিন সারা বাংলা তাকিয়ে আছে। আর এখন আমি যেটা ভাবছি, আমার যেটা মনে হচ্ছে, সেই অদৃষ্টের দিকে তাকিয়ে বসে আছে। আদৌ হবে তো? আদৌ বিচার পাবে তো দোষী? আদৌ সাজা পাবে তো দোষী? সচেতনতাটা হচ্ছে যে স্বাস্থ্য সচেতন, শিক্ষা সচেতন, কর্ম সচেতন। হুম আপনি যে কিছু কিনছেন সেই প্রোডাক্ট সঠিক কিনা তার সম্বন্ধে সচেতন। আপনি যে কথা বলছেন সেই কথা সম্বন্ধে সচেতন, সচেতন হয়ে কথা বলছেন কি না। তো সেই একটা অসীম সাবজেক্ট নিয়ে আমার চ্যানেলটি শুরু করা, আমি জানি না আমি কতদূর পর্যন্ত এগোতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি অভিজিৎ ডান, চ্যানেল অ্যাওয়ারনেসের তরফ থেকে সকলকে অনেক অনেক স্বাগত।